অনেক প্রতিবাদ করেছে, আপনারা সবাই দেখবেন। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকে এখানে অনেক এমপি, মন্ত্রী, বড় নেতারা এসে যারা দেখার জন্য তারেক ভাইয়ের সাথে এক নজর কথা বলার জন্য যারা আজকে এই পদক্ষেপ করেছেন, কালকে সকালবেলা যখন নির্বাচন অফিস খুলবে, আপনারা সবাই তারেক ভাই দেখবেন না আসে, আপনারা প্রতিবাদ করে বলবেন যে আমরা তারেক ভাইয়ের দলের নিবন্ধন চাই।
এই হাতটা চাপান। ওই হাতে নেন মোবাইলটা।
বাংলাদেশে 55টা দলের নিবন্ধন আছে, 55টা দলের মধ্যে কয়টা দলকে আপনারা জনগণ চেনেন?
ভাই, ওই হাতটা নেন।
বিএনপি, জামাত, আওয়ামী লীগ, তিন চারটে দল আপনারা চেনেন।
ভাই, ভাই।
55টা দলের মধ্যে ভাইয়ের একটা দলের নিবন্ধন দেওয়া হয়, দেশের ক্ষতি হবে না।
আরে ভাই, এই হাতটা কার? এই ধাক্কা দেন না, ধাক্কা দেন না।
আপনারা কি চান? দেশের বলে উন্নয়ন চান।
ভাই, একটু ধাক্কা দেন।
যারা দেশের জন্য কাজ করে তাদেরকে আপনারা নমিনেশন দিবেন না, কাদেরকে আপনারা।
তারেক, আম তারেক নামে যে পরিচিত, আম জনতা পার্টির চেয়ারম্যান তারেক বেশ দিন ধরে তার ইতিমধ্যে প্রায় 107 ঘন্টা হয়ে গেছে সে নির্বাচন কমিশনারের অফিসের সামনে, গেটের সামনে সে অনশনে আছে। তার অনশনটারে মানে পানির সাথে মিশিয়ে দেওয়ার জন্য 18 বেটির যে জামাই বেলাজ্জা হিরো আলম আইয়া তার প্রায় 107 ঘন্টার অনশনের মাঝে পানি ঢেলে দিছে। আপনারা বলতে পারেন কি কারণে? সে কিন্তু দুধ দিয়ে গোসল করছে, ভণ্ডামি করতো না। দুধ দিয়ে গোসল করার পরেই সে প্রায় 18 থেকে 19টা মহিলা নিয়ে সে আবার ভণ্ডামি শুরু করছে। মানে তার একটা যৌক্তিক আন্দোলন ছিল, তার যৌক্তিক আন্দোলনের মাঝে ভাইরাস হিরো আলম আইসিয়া তার মনে করেন যৌক্তিক আন্দোলনটার মাঝে সে একটা মনে করেন যে এই জায়গার মাঝে একটা আউলা সৃষ্টি করে দিছে। মূলত সে দান্দাবাজি। তবে তারেক আম জনতা পার্টির যে চেয়ারম্যান, সে নিবন্ধনের জন্য যে চেষ্টাটুকু করতেছে, প্রকৃতপক্ষে সে কিন্তু আসলে একজন দেশপ্রেমিক, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু হিরো আলমের মতন বাটফার যেগুলো আছে, হিরো আলমের মতন যে বাটফার, এরকম বাটফার থেকে কিন্তু সাবধান থাকতে হবে। সে কিন্তু তার 107 ঘন্টা অনশনের মাঝে কিন্তু সে পানি ঢেলে দিচ্ছে, এটা আপনার বুঝতে হবে। 18 মণ দুধের মাঝে যদি এক ফুটা প্রস্রাব পড়ে, সে দুধ কিন্তু নষ্ট হয়ে যায়। মানে হিরো আলমের মতন লোক যে জায়গায় গেছে, তার মনে করেন 107 ঘন্টার অনশনটারে সে একদম মনে করে ধুলার সাথে মিশেছে, অর্থাৎ এটা পাতলা হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নাই, কোনো প্রকার সন্দেহ নাই। এখন তারে যেহেতু মানুষে আম তারেক ডাকে, মধু তারেক ডাকে, এখন হিরো তারেক ডাকবে। মানে অর্থাৎ তার যে গুরুত্বপূর্ণ অনশনটা ছিল, সেটা হিরো আলমের মতো ফাতলা, মানে এই ফুটকি ফাতলা কি, মানে 18 বেটির জামাই, এই 18 বেটির জামাইয়ের কারণে আম জনতা পার্টির যিনি চেয়ারম্যান প্রায় 107 ঘন্টা যিনি অনশন করছেন, তার অনশনের মাঝে কিন্তু সে পানি ঢেলেছে। আপনারা কিভাবে দেখবেন বিষয়টা আমি জানি না, তবে এটাই কিন্তু
ও মা, ও মা।
যে হিরো আলমের মতো লোক ভাই যাওয়া দরকার কিতা, এ ভন্ডামি করবার লেগেছে না, 100% ভন্ডামি করার লেগে গেছে। তার গুরুত্বপূর্ণ অনশনটার মাঝে সে কিন্তু মানে ভরাডুবি করে দিল।